পরমানন্দ চিন্মূর্তি অখিল ব্রহ্মাণ্ড নায়ক জগৎ অধিপতি ত্রিলোকেশ্বর নন্দনন্দন ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রী রাধা শ্যামসুন্দরের অসীম কৃপায় অসীম অনুকম্পায় আমরা সবাই দিব্য শ্রীমদ্ ভাগবতের অমৃতময় রস আস্বাদন করার এই বিশেষ সৌভাগ্য প্রাপ্ত করিয়াছি। আজকে শ্রী শুকদেব প্রভুর কাছে রাজা পরীক্ষিতজি শ্রবণ করতে চাইছেন যে প্রভু, ভগবান শ্রীকৃষ্ণ কংসের উদ্ধার কি করে করলেন? শ্রী শুকদেব প্রভু তখন শ্রবণ করাচ্ছেন না, এত কংস তো নতুন নতুন অসুর পাঠিয়ে যাচ্ছে, সবকে মহারাজ ভগবান শ্রীকৃষ্ণ মেরে দিচ্ছেন। এবার কংসের উদ্ধার কি করে হবে? তার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামকে বৃন্দাবন থেকে বাইরে নিয়ে আসতে হবে। তো সব দেবতাগণ মিলে দেবর্ষি নারদকে পাঠালেন, যাও আর কংসকে উপদেশ দিয়ে এসো যাতে সে ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামকে তার কাছে নিয়ে আসে, বৃন্দাবন থেকে যেন ভগবান তারা বেরিয়ে আসতে পারেন, তাহলেই কংসের উদ্ধার হয়ে যাবে। এবার দেবর্ষি নারদ গিয়েছে। দেবর্ষি নারদ সেখানে কংস তো দেবর্ষিকে একটু গুরু মানে তো, ওই জন্য মহারাজ খুব সুন্দর আসনে বসিয়েছে, পুজো অর্চনা করে তাকে বললেন, হে প্রভু, আজকে হঠাৎ করে আপনার আগমন? বলছে, হ্যাঁ, তোমার খুব চিন্তা লেগে থাকে তো। বলছে, কিসের চিন্তা? বলছে, না, এই তুমি এখনো তোমার শত্রুদেরকেই বুঝতে পারলে না। বলছে, হ্যাঁ প্রভু, আমি আমার শত্রুদেরকে এখনো বুঝতে পারিনি। বলছে, এখনো বুঝতে পারোনি? বলছে, এতটুকু তো বুঝে গেছি যে বৃন্দাবনের মধ্যে ওই যে কৃষ্ণ, সে হচ্ছে আমার কাল। বলছে, না, তার যে বড় ভাই রয়েছে কৃষ্ণ বলরাম দুজনেই মহাবলবান, তারা দুজনেই হচ্ছে তোমার কাল। তাহলে তাদেরকে কি করে মারা যায়? বলছে, যত শীঘ্র শীঘ্র তাদেরকে বৃন্দাবন থেকে বাইরে নিয়ে এসো, আর বৃন্দাবন থেকে বাইরে নিয়ে এসে তোমার রাজ্যের মধ্যে ডাকো, আর মথুরাতে এনে তাদেরকে মেরে দাও, সবাই মিলে ঘিরে মেরে দাও।
বলছে প্রভু আপনি খুব সুন্দর আমাকে উপদেশ দিলেন, কিন্তু প্রভু তাদের দুজনকে কি করে ডাকা যায়? বলছে এবার বাকিটা তুমি বিচার করো, আমি যাচ্ছি। মহারাজ আগুন লাগিয়ে চলে গেলেন। নারায়ণ নারায়ণ নারায়ণ। এবার চলে গেছেন তো সব। আর দেবর্ষি নারদ এটাও বলে দিলেন যে দেখো তোমার যে দেবতারা যে ছল করেছিল, কেমন ছল? ওই যে তোমার অষ্টম পুত্র কে তোমাদের অষ্টম সন্তানকে কন্যা করে দিয়েছিল, এটা কিন্তু ভুল। দেবতাদের চাল প্রদত্ত করে বসুদেব তার পুত্রকে মানে কৃষ্ণকে সেখানে নন্দের ঘরে রেখে এসছে। তোমরা যাকে এখন নন্দনন্দন বলো, সে আসলে নন্দনন্দন নয়, সে বসুদেব নন্দন। তো সে নন্দের ঘরে সেখানে পুত্রকে রেখে এসেছিল এবং সেখান থেকে এক কন্যা নিয়ে এসেছিল। এগুলোই হচ্ছে দেবতাদের চাল। এবার চলে গেছে দেবর্ষি, তো সব অসুরদেরকে নিয়ে মিটিং শুরু করেছে। এবার মিটিং শুরু করেছে, সবাই বলছে, তার মধ্যে যে চাণুর ছিল, মন্ত্রী চাণুর, সে বলছে প্রভু এক কাজ করুন, কিছুদিন পরেই তো আমাদের এখানে ধনুষযজ্ঞ হবে, তো সেই ধনুষযজ্ঞের মধ্যে দুজনকে ডেকে নেন, বলা হবে যে তাদেরকে পুরস্কৃত করা হবে, আর পুরস্কৃত করার বাহানায় তাদেরকে আমরা সব অসুররা মিলে, পাহলবানরা মিলে সবাই তাকে ঘিরে মেরে ফেলবো। বলছে আচ্ছা খুব ভালো উপদেশ দিলে, কিন্তু তাদেরকে কে আনতে কে যাবে? বলছে প্রভু আপনি চিন্তা করেন না, তার জন্য খুব সুন্দর একজন রয়েছে। কি নাম? তার নাম হচ্ছে অক্রূর। বলছে হ্যাঁ অক্রূর তো অবশ্যই যাবে। তো অক্রূরকে বললেন, অক্রূর তোমাকে বৃন্দাবন যেতে হবে। প্রভু কিসের জন্য? না সেই কৃষ্ণ বলরামকে আমার কাছে নিয়ে আসতে হবে। কিন্তু প্রভু তাদেরকে কিসের জন্য আনবো? তুমি জানো সে কৃষ্ণ বলরাম হচ্ছে আমার কাল, আমার শত্রু, তাদেরকে আমরা এখানে এনে আনয়ন করে তাদেরকে ঘিরে সবাই মিলে মেরে ফেলবো। তো ক্রূর ভাবলেন যদি না আনি তাহলে তো এই কংসের হাতে মরবো, তো তার থেকে ভালো দুজনের কৃষ্ণ বলরামের সেই দিব্য রূপ দর্শন করেই মারা যাব, সেটাই সব থেকে ভালো হবে। তো রথ নিয়ে বেরিয়ে পড়েছেন।
বলছে মমৈ তদ দুর্লভম মন্য উত্তম শ্লোক দর্শনম বিষয়াত মনো যথা ব্রহ্ম কীর্তনং শূদ্র জন্মন। এটা আমার পরম সৌভাগ্য যে আমি কৃষ্ণ বলরামকে এখানে নিয়ে আসবো আমার রথে। কিন্তু প্রভু আপনি কি করে বুঝলেন যে সে হচ্ছে আপনার কাল? বলছে স্বয়ং দেবর্ষি নারদ এসে আমাকে এই কথা বলে গিয়েছেন। তো এবার কৃষ্ণ বলরামকে দর্শন করে দেহত্যাগ করতে গেছে, এ বিচার করে অক্রূর রথ নিয়ে বেরিয়ে গেছে। তো শ্রীরাম বৃন্দাবনে গিয়ে সেখানে উপস্থিত হয়ে সেখানে দেখলেন কি, সামনেই গোশালা ছিল। নন্দের ঘরে ঢোকার আগেই গোশালা দেখতে পেলেন। গোশালার মধ্যে গোষ্ঠ দর্শন, খুব মন দিয়ে শুনবেন। আপনি কোথাও যদি বেরিয়েছেন সেখানে যদি গোমাতার দর্শন হয়, বুঝে যাবেন যে আপনার কার্য অবশ্যই সফল হবে। সেখানে যদি গোমাতার দর্শন হয় তো সেখানে সে অক্রূরজি বুঝে গেলেন যে আমার কার্য অবশ্যই পূর্ণ হবে। তো কৃষ্ণ বলরামের কাছে যখনই গিয়েছে তো নন্দ দেখেই একদম আশ্চর্যচকিত হয়ে গেলেন। কি অক্রূর, তুমি হঠাৎ তুমি এসছো? বলছে হ্যাঁ, কিছুদিন পরেই আমাদের ওখানে ধনুষযজ্ঞ, তো মহারাজ কংস কৃষ্ণ বলরামকে সেখানে পুরস্কৃত করার জন্য ডেকেছে। যাচ্ছা, তো কৃষ্ণ বলরাম সঙ্গে সঙ্গে এসছেন। তো কৃষ্ণ বলরামের এত দিব্য সুন্দর মধুর রূপ দর্শন করে মন একদম মুগ্ধ হয়ে গেছে। তো এই দিক থেকে যশোদা এসে বলছে না না না, আমি আমার কৃষ্ণ বলরামকে কোথাও যেতে দেব না। বলছে কিন্তু কংস তো ডেকেছে, যদি না নিয়ে যায় তাহলে আক্রমণ করে দেবে। বলছে না না, আমি একে নিয়ে যেতে দেবো না। তখন অক্রূরজি জোরে ধ্বনি দিয়ে উঠলেন, আরে জানো তুমি যাকে বারবার নিজের কৃষ্ণ বলরাম, আমার কৃষ্ণ বলরাম বলছো, সে কি জানো তুমি কে? এই কৃষ্ণ কৃষ্ণ কে তুমি জানো? বলছে কে? এ হচ্ছে তোমার পুত্র নয়, এটা হচ্ছে দেবকীর অষ্টম পুত্র আর কংসের কাল। যখনই বলেছে যশোদা তো একদম মূর্ছিত হয়ে গেলেন। ভগবান তাকে হোসে নিয়ে এসছেন। বলছে, যশোদা বলছে কি শুনলাম? বলছে দেখো মা, যখন স্বয়ং দেবর্ষি এসে কথা বলে গেছে, নিশ্চয়ই এটা সত্যিই হবে।
এবার এটা তো মায়ের দশা। এবার যখন সব বৃন্দাবনবাসীগণ জানলেন, সব মহারাজ তাকে ঘিরে দাঁড়িয়েছে, সব ব্রজবাসীগণ ভিড় জমে গেছে, আমরা কৃষ্ণ বলরামকে যেতে দেবো না, সেই দুষ্ট মেরে ফেলবে। না না না, ভগবান বললেন আমাদের প্রতি কি তোমাদের বিশ্বাস নেই? বিশ্বাস তো আছে কানাই, কিন্তু তোকে ছেড়ে তো আমরা থাকতে পারবো না। যদি তোর কিছু হয়, মনে আছে দুটি যমলার্জুন বৃক্ষ তোর ওপর পড়েছিল, তাতে আমরা গোকুল ছেড়ে দিলাম। তোকে যদি কিঞ্চিত কোথাও একটু কষ্ট হয় তাহলে আমরা তো মরে যাব। বলছে তোকে ছেড়ে তো আমরা থাকতে পারবো না, সেখানে না জানি কংস তোকে কি করবে। ভগবান বললেন চিন্তা করো না, কংস আমার কিচ্ছু করতে পারবে না, তাহলে আমরাও তোর সঙ্গে যাব। ভগবান বললেন তাহলে চলো। রাখাল বালক সব তৈরি হয়েছেন, ব্রজবাসীদের সব যাওয়ার জন্য তৈরি হয়েছেন। সকাল হলো, স্নান করে কৃষ্ণ বলরাম সাথে অক্রূরের রথের মধ্যে বসেছেন। এবার সবাই মিলে যাচ্ছেন, তো মাঝ রাস্তায় সেখানে সব গোপীগণ শুয়ে দিয়েছে। অক্রূর বলছে আরে দেবী আপনারা সরুন, নাহলে আমি যাব কি করে? বলছে আরে কৃষ্ণ বলরামকে যখন নিয়ে যাবে, কৃষ্ণ বলরাম মরে যাবে, তো কৃষ্ণ বলরামকে যদি মরে যায় তাহলে আমরাও তো মরে যাব। সব থেকে ভালো হচ্ছে তুমি আমাদের ওপর দিয়ে এই রথ চালিয়ে নিয়ে যাও, তাহলে কৃষ্ণ বলরামের দর্শন করতে করতে আমরা দেহ ত্যাগ করব। তো অক্রূরজি মহারাজ কৃষ্ণের দিকে তাকালেন। ভগবান শ্রীকৃষ্ণ বোঝালেন দেখো দুই দিনেরই তো ব্যাপার, আজকে যাচ্ছি, কালকে ধনুষযজ্ঞ, পরশু আবার ফিরে যাব। বলছে ঠিক আছে, আসবে তো? বলছে অবশ্যই আসবো। এবার আবার পথ চলতে শুরু করেছে। অক্রূরজির মনে ভয় রয়েছে, সংশয় রয়েছে, কি মানে দুটি ছোট ছোট বাচ্চাকে কংস মেরে ফেলবে, আর তার জন্য দায়ী কে হবে, আমি? না না না। কৃষ্ণ দেখলেন যে এখন অক্রূরের মনের মধ্যে ভয় রয়েছে, তাহলে তার প্রতি বিশ্বাস হবে না। তো অক্রূরজি মহারাজ তিনি ত্রিসন্ধ্যা করেন, ত্রিসন্ধ্যা করেন তো যমুনার তটে দাঁড় করিয়েছেন রথকে। যখনই যমুনার মধ্যে ডুব দিয়েছেন, সঙ্গে দেখছে, সামনে দেখছে সেখানে হাজার হাজার ফনাওয়ালা অনন্তের ওপর সেখানে ভগবান শ্রীকৃষ্ণ শয়ন করছে। দেখে তো অবাক। আবার যখন উঠেছে দেখছে রথের মধ্যে বসে রয়েছে। আবার যখন ডুব দিয়েছে আবার দেখছে ওখানে বসে রয়েছে। আবার উঠেছে দেখছে রথে বসে রয়েছে। বুঝে গেলেন এই কৃষ্ণ বলরাম কোনো সাধারণ বাচ্চা নয়, আমি যাদেরকে নিয়ে যাচ্ছি এরা হচ্ছে কংসের কাল ভগবান শ্রী বিষ্ণু। বলে ভক্ত বৎসল ভগবান কি জয় হো। ভগবান বললেন, কাকা এবার তো আর ভয় লাগছে না? বলছে না, এবার আমার পূর্ণ বিশ্বাস হয়ে গেল। তাহলে এবার চলো। বলছে ঠিক আছে। কৃষ্ণ বলরামকে নিয়ে যাচ্ছে। তো সেখানে ভগবান বললেন চলো। তো গ্রামের ছেলেরা তো সেখানে গিয়েছে, তো সব কৃষ্ণ বলরামকে দেখে একদম পুষ্পবৃষ্টি করছে। আরে দেখি দেখি, এই তো সেই কংসের যে এত অসুরদেরকে মেরেছে, এই তো সেই বসুদেব নন্দন। সব দেখতে আসছে, সব ভিড় জমিয়ে দিয়েছে। সব গোয়ালারা ভাবছে, আরে কৃষ্ণ দেখ, আমরা হচ্ছে গ্রামের ছেলে, আমরা হচ্ছে গোয়ালা, আমাদেরকে হয়তো খারাপ লাগছে, ওই জন্য সবাই এইভাবে দেখছে। তো দেখ না যদি একটু কিছু কাপড় চোপড়ের একটু যদি ব্যবস্থা হয়ে যায়। বলছে ঠিক আছে চলো। এক ধোবি ঘাটে এসে পৌঁছেছেন, সেটা হচ্ছে রাজধোবি। রাজধোবির কাছে গিয়ে বলছে, আচ্ছা আমরা কিছু বস্ত্র যাচনা করতে এসেছি, আপনি কৃপা করে আমাদেরকে কিছু বস্ত্র দেবেন? আরে কিসের বস্ত্র? যাও, তোমাদের মতো এইসব বস্ত্র তোমাদের মতো গোয়ালাদের জন্য নয়, এসব হচ্ছে রাজাদের বস্ত্র। যখনই বলেছে এমন ঠাস করে এক চড় মেরেছে, মাথা খুলে সেখানে পড়ে গেছে। যখনই মাথা খুলেছে সব আরো ধোবিরা সব পালাতে লেগেছে, কাপড় চোপড় সব ছেড়ে। ভগবান বললেন, দেখো যার যেটা ইচ্ছা সেটা পরে নাও। ঠিক আছে, তো সব যেটা পরেছে, যা ইচ্ছা সেটাই পরে নিয়েছে। এবার সে কাপড় চোপড় কেমন বলুন তো, সব বড় বড় পহলবানদের কাপড়। তোমার এমন হচ্ছে যে একটা করে পায়জামার মধ্যে দু তিনজন করে গোয়ালা ঢুকে যাচ্ছে, একটা কুর্তার মধ্যে তিন চারজন করে ঢুকে যাচ্ছে। তো সব রাখাল বালকরা বললেন, কানাই এবার তো মনে হয় আগের থেকেও আরো খারাপ লাগছে, দেখ না যদি একটু ফিটিং টিটিং হয়ে যায়। বলছে চলো।
এক দর্জির কাছে গেলেন, দর্জির কাছে আশীর্বাদ করলেন, বললেন দেখো আমাদের এই কাপড়গুলো একটু ফিটিং টিটিং যদি হয় তো করে দাও। দর্জি সব ফিটিং করে এবার সব আবার যেতে লেগেছে। রাখাল বালকরা বলছে দেখ কাপড় তো হলো, কাপড় ফিটিংও হয়ে গেল, এবার যদি একটু গলার মধ্যে মালা হয়েছে তো তাহলে আর একটু ভালো হতো। বলছে আচ্ছা ঠিক আছে চলো। এবার শ্রীকৃষ্ণ বাকি সব রাখাল বালকদেরকে নিয়ে যাচ্ছে। সুদামা মালির ঘরে গিয়েছেন, সেখানে সুদামা মালিকে খুব করে আশীর্বাদ দিয়েছে। সুদামা মালি বলছে হে প্রভু কি চাই বলুন? বলছে আমাদেরকে একটা খুব সুন্দর করে আমাদেরকে মালা দাও তো। বলছে আচ্ছা আপনিই তো হচ্ছেন সেই বসুদেব নন্দন না? বলছে হ্যাঁ, কেউ কেউ আমাকে বসুদেব নন্দনও বলে, আবার কেউ কেউ নন্দনন্দনও বলে থাকে। বলছে আচ্ছা তাহলে আপনার থেকে আর ভালো আমি এই বস্ত্রের জন্য পাত্র পাবো কোথায়? তার জন্য আপনাকে এগুলো দান করব। তো দান করেছে, ফুল টুল সব দিয়ে এত মহারাজ সাজিয়েছে। আবার যেতে লেগেছে। তো যেতে যেতে সেখানে সব রাখাল বালকরা বলছে দেখ কানাই, বস্ত্র হলো, বস্ত্র ফিটিংও হয়ে গেল, গলায় মালাও হয়ে গেল, এবার যদি একটা চন্দনের টিকা হয়ে যেত তাহলে আরেকটু ভালো হতো। বলছে আচ্ছা ঠিক আছে চলো। সামনে যাচ্ছে, দেখছে খুব সুন্দর একটা সুগন্ধ আসছে, কিসের? চন্দনের। সামনে দেখছে তিন দিক থেকে টেরা বেঁকা কুবজা। তাকে ডাকলেন, ও সুন্দরী, ভগবান ডাকছেন, ও সুন্দরী। যখনই সুন্দরী বলেছে মাথা মেজাজ গরম হয়ে গেছে। তিন জায়গা থেকে টেরা মেড়া বেঁকা, সবাই তাকে কুবজা কুবড়ি বলে, আর তাকে যদি কেউ সুন্দরী বলে মাথা তো গরম হবেই। সঙ্গে সঙ্গে যখনই মনে হচ্ছে এমন ভগবানকে গালি দিতে আরম্ভ করি, কিন্তু ভগবানের দিকে যখনই তাকিয়েছে সব ভুলে গেছে, এত সে দিব্য রূপ দর্শন করলেন। তো বলছে হে মধুসূদন, আমি তিন জায়গা থেকে টেরা মেকা বেঁকা, আমাকে লোকে কুবজা বলে কুবড়ি বলে, আর তুমি আমাকে সুন্দরী বলছো। বলছে আচ্ছা তুমি টেরা তো কি হলো, একজন টেরা যদি আরেকজন টেরিকে কিছু বলে, সুন্দরী বলে, তাহলে সেটার মধ্যে কোনো আজব নেই। কেন না আমিও হচ্ছি তিন জায়গা থেকে টেরা। তার জন্য দেখবে ভগবান এক নাম হচ্ছে বাঁকে বিহারী। বলে বাঁকে বিহারী লাল কি জয় হো।
বাঁকে বিহারী। আর সে বাঁকে বিহারী এই আমাদের বাংলার মধ্যেও রয়েছে, কি নাম? বাঁকা রায়। আছে তো এক চক্র আছে না? প্রেম সে বলো রাধে রাধে। তো এবার ভগবান বললেন, দেখো আমি কখনো কারো বাইরের রূপ থেকে তাকে দর্শন করি না, আমি সবসময় তার ভেতরের মনকে দর্শন করি। বলছে আচ্ছা এখন কি করা যায়? ভগবান কি করলেন, কুব্জাকে পা দিয়ে টান দিয়ে এমন ধরে মহারাজ কাট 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 করে তিন জায়গা থেকে দিয়েছে, সব তিন জায়গা দিয়ে বেঁকা ছিল, সব এক সোজা হয়ে গেছে। কুব্জা নিজেকে দেখে আর চিনতেই পারছে না, এত সুন্দরী হয়ে গেছে। দিব্য কুব্জা সেখানে তার স্তুতি করলেন। কি করলেন? দাসম মাহং সুন্দর কংস সম্মিতা ত্রিবত্তঙ্গনা হান্নু লেপ কর্মণি ভোজ তত্রী প্রিয়ং মহাদ্ভীজং বিনাজুবং কোনয়্য তম সুদস্সি হতি। বলছে আমি হচ্ছি কংসের রাজদাসী, আমার হাতের চন্দন ছাড়া কংসর কারো হাতের চন্দন নেন না। বলছে আচ্ছা তাহলে আমরা একটু চন্দন পাবো? বলছে অবশ্যই। তো গোবিন্দের মস্তকে চন্দন লাগিয়ে দিলেন, সব রাখাল বালকরাও প্রসাদই পেয়েছেন। ভগবান কি করলেন, কুব্জাকে বললেন একটু চোখ বন্ধ করো তো। চোখ বন্ধ করেছে। এবার যখন চোখ খুলেছে সে নিজেকেই চিনতে পারছে না, এত সুন্দরী করে দিয়েছে ভগবান। যখনই ভগবান বলছে ঠিক আছে আমরা এবার আসি, সঙ্গে সঙ্গে কুব্জা হাতটা ধরেছে, হে মধুসূদন, হে শ্যাম সুন্দর, তোমার সঙ্গে আমার প্রেম হয়ে গেছে। ভগবানের সঙ্গে কার না প্রেম হয়, তাই তো? বলছে আমি তোমাকে ছাড়বো না, আমাকে আমার বাড়িতে তোমাকে যেতে হবে। বলছে যাবো যাবো, কিন্তু এখন মামাজির অনেক বড় কাজ বাকি রয়েছে, সেগুলো আগে করতে দাও। বলছে ঠিক আছে অবশ্যই। ভগবান চলে গেলেন। ধনুষো ভাজ্য মানস শব্দ খং রোদসি দিশঃ। সব ধনুষযজ্ঞের কাছে গিয়েছে। ভগবান দেখতে দেখতে ধনুষকে উঠিয়ে যখনই একদিক থেকে ভেঙেছেন, ধড়াম করে এমন আওয়াজ হয়েছে, পুরো তিন লোকের মধ্যে সে আওয়াজ শোনা গেছে। আর যখনই সেই ধনুষকে উঠিয়ে ভেঙেছে, তো সেই ধনুষের আওয়াজ পেয়ে কংস মহারাজ উঠে গেছে। কেন? যাকে অভিশাপ ছিল, যেদিন সেই ধনুষ ভাঙা যাবে আর যার হাতে ভাঙা যাবে তার হাতেই তোমার মৃত্যু হবে।
মৃত্যু হবে যখনই বলেছে সঙ্গে সঙ্গে সে উঠে গেছে একদম রাজগদ্দি থেকে। তো কি করলেন, সেদিকে কাঁপতে লেগেছে। তো কংসকে বরদান ছিল, তো কংসকে কিসের বরদান ছিল একটু আগেই বললাম যে যদি ধনুষ ভেঙে যায় তাহলে তার মৃত্যু হয়ে যাবে, আর যে ভেঙেছে সেই কিন্তু তাকে মারবে। তো ভগবান দেখতে দেখতে সব যত কংসের সৈন্যরা ছিল সব আসছে, ধনুকের দুটি ভাগ করে দুই ভাই সব সৈন্যদেরকে গোবিন্দায় নমো নমঃ করে দিলেন, উদ্ধার করে দিলেন। দেখতে দেখতে রঙ্গমঞ্চের দিকে যখন এগিয়েছেন, সেখানে দেখছেন একটা কুবলয়া পীর নামক হাতি আছে। ভগবান কি করলেন, তার লেজ ধরে এমন ঘোরাতে ঘোরাতে মহারাজ তুলেছে, এমন আছাড় মেরেছে, সেখানেই তার গোবিন্দায় নমো নমঃ। তো দুই ভাই মিলে সে হাতির দুই দাঁত ভেঙে নিয়েছে কুবলয়া পীড়ের। এবার সব মারা আরম্ভ করেছে। আবার যখন মঞ্চে প্রবিষ্ট হয়েছে, কংস একদম 50 ফুট একটা পিলারের উপর মঞ্চ বানিয়ে সেখানে রাজ সিংহাসনের মধ্যে বসে রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ তিনি বললেন, মামাজি প্রণাম। বলছে হ্যাঁ প্রণাম প্রণাম, ভালো থাকো ভালো থাকো। বলছে মামাজি খুব সুন্দর তো স্বাগত করলে, সব হাতি ঘোড়া সব লাগিয়ে দিয়েছো। বলছে আরো এখন স্বাগত বাকি রয়েছে। কি না, এই যে দেখছো পাঁচজন বড় বড় পালোয়ান দাঁড়িয়ে রয়েছে, চানুর, মুষ্টিক, শল, তোষল আর কূট। ভগবান বললেন কিন্তু এরা তো এত বড় বড়, আমরা হচ্ছি ছোট, তাহলে মল্লযুদ্ধ কি করে হবে? যখন সবাই মিলে বলছে ন বালো ন কিশোরান্তং বলশ্চ বলিনাং বরহ, নিজেকে তোমরা বাচ্চা বলছো, তোমরা হলে মহাবলবান, আমাদের থেকেও বড় বড় বলবান অঘাসুর বকাসুর, তাদেরকে তোমরা মেরেছো, আর এখন বলছো নিজেদেরকে বাচ্চা বলছো, এসো তোমরা আমাদের সঙ্গে যুদ্ধ করো। এবার ভগবান দেখলেন তাহলে দেখিয়ে দিই। ভগবান আর বলরাম মিলে কি করলেন না, প্রথমে তো চানুর মুষ্টিক এসছে, সঙ্গে সঙ্গে তাদেরকে এমন ঘুষি মেরেছে সেখানেই তাদের উদ্ধার করে দিলেন। চানুর মুষ্টিক এসছে, এবার তল কে কে এসছে না, শল তোষল এসছে। শল তোষলকেও এমন ঘুরিয়ে ঘুরিয়ে আছাড় মেরেছে, এমন ধবি আছাড় মেরেছে, সেখানেই মহারাজ তাদেরও গোবিন্দায় নমো নমঃ হয়ে গেছে। আর বলরাম যখনই কূট এসছে, বলরাম তাকে একদম কুটে দিয়েছে, তো পাঁচজনের একদম গোবিন্দায় নমো নমঃ করে দিয়েছে।
এবার বলদেব প্রভুকে বলছেন, দেখো তুমি সব সৈন্যদেরকে দেখো আর আমি মামাজিকে একটু দেখছি। এই বলে যখনই ভগবান শ্রীকৃষ্ণ লাফ দিয়ে 50 ফুট ওপরে সেই রঙ্গমঞ্চের মধ্যে উঠে গেছে, কংসকে টেনে টেনে তাকে বার করেছে। এখন বাইরে নিয়ে এসছে, তার চুল ধরে কেশ ধরে এমন আকর্ষণ করতে করতে নিয়ে আসছে, বলছে আরে ছাড় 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 ছাড়। ভগবান বললেন, দেখছো মামা, কারো চুল ধরলে কেমন লাগে, মনে আছে? তুমিও সেদিন আমার মা দেবকীকে এইভাবেই চুল ধরতে ধরতে রথ থেকে নামিয়েছিলে, তো সেই হিসাব আজকে তোমার আমি পূরণ করে দিলাম। এই বলতে বলতে যখনই তাকে রঙ্গমঞ্চ থেকে নিয়ে এসছে বাইরে, সঙ্গে সঙ্গে এমন ঘুষি মেরেছে, সেখানেই তার কংসের উদ্ধার করে দিলেন। গোবিন্দায় নমো নমঃ। বলে ভক্তবৎসল ভগবান কি জয় হো, শ্রী সুখদেব ভগবান কি জয় হো, বলে বৃন্দাবন বিহারী লাল কি জয় হো, বলে কংস মর্দন ভগবান কি জয় হো, বলে বাঁকে বিহারী লাল কি জয় হো, শ্রীমতী রাধা রানী সরকার কি জয় হো। এইভাবে দিব্য শ্রী সুখদেব প্রভু রাজা পরীক্ষিতকে কংস মর্দনের দিব্য কথা শ্রবণ করিয়েছেন। প্রেম সে বলো রাধে রাধে। মা, আর কথা বলো।